ছাব্বিছে ডিচেম্বৰ তিনি বং এঘাৰতম খীমা ছাল বে শ্বহীদান ছাল বগ শু চিখালি যি জনৰসভা যে ফাই চামুং দিনি চভা দক চবামানী ই তিপৰাজ্য দৈ কান্দাৰ বৰ আর বিং বড় জে জাতি জাতিসত্তা বিকাশ অর্থাৎ বড় মনে যে টংবঙ্গ সামু দের আর গাম খেলাই বাকলাই চাকর সায় বিড়াই দো প্রায় আশায় ফাঁসি জত সামমানী বুকি বড় রকম বলী ফাইমানি বি যে ইতিপুরা হা হয়তো তাবনি কিছু কিছু বক বক সিজাইয়া বরক খা খা আগে নি সাল আগে নি দিন খুব গাম তংমান গাম তংমানক তিনে বোন ফে গামফ্লাই মাজাইয়া টাবি পৃথিবী দে সভ্যতা তামা বরফ লেখাপুর গান শুধু বকল তহালে অংগে বকলবাই নুং বাই সারা পৃথিবী সুপুরাজ্য ধর বরফ হাজার হাজার বছর হইতে ই জায়গা ধর তাকলবাই ই হায়ুনে পৃথিবী নগ ই রাজ্য জিনিস সৈসুরব সতো সতো বছর আগে সাকা মধ্যে দফানে বউনি মুমে হা করি বউনি মূল জায়গা করি বী নক হুকরী বং কামি দের লাকুল করি হাসপাতাল করি যে রে থে মাই মাজিয়া থে বাসা ফালে মাসা বিুদ্ধে গণমুক্তি পরিষদ ইতর পয়লা সভা চানাবনি দিন আর কি খালাই মৈত্র খাইনি দিন ফেজা যে উনিশশো পঁয়তাল্লিশ জনশিক্ষা আন্দোলন চালাই দিন উনআশি তম জনশিক্ষা আন্দোলন দিবস বন্ধী ইতিপুরা যদি কমিউনিস্ট পার্টি আসাই। হ্যাঁ সি কমিউনিস্ট পার্টি বামফ্রন্ট সরকার যে ফসল বিসল সে মকর তিনি স্কুল ইরো হেলথ সাবসেন্টার নু ইরো বাজার নু এ কেন নু এ লাফ আগে যারা ভূমিহীন দরিদ্র প্রজা হই কোনো মন্ত্রী হাকিম ফেহালাই ও

ইংলিশ মিডিয়াম স্কুল আমি পয়সা রিটিং পড়ি কিন্তু তাহো প যে ইসক অংফানও যত কিছু অংশ হা ইম সানানি সালফার্য হ আরও লড়াই নাই কিন্তু সি বি সিংহ ত্রিপ্রাজ্য দরে রাজ্য সরকার দরে কেহা দল বিজেপি যতনে সামনে নাই বমুমি এডিসি দূর বা কেহা দল যে কাতাল রাজ্য সামনে তামানু থাকে বিশিদ সাব চাকরি কেহাবো করি থভাগ কাতাল কোনো প্রজেক্ট শুধু বরফ বাই বারো ওলাই রেগে তিনি আব খুব সেই লড়াই কমরেড যে বরক জীবন রাহা বংনস মৈত খাই যে খলাই সিপিআইএম বামফ্রন্ট বা গণমুক্তি পরিষদ যে অধিকার বরক নৈছন্ন যে বক্র কুসুকালে বাস সুযোগ হ্যাঁ বনা আর ফিলিজান বারে আঙ্গন মৈত খেলাই যত দারা ইরি কিন বহু কমলে দো আর যি পাৰ্টীৰ সৈতে মানে হামদামাই অফা আৰু যি থৈ থানজা যে বহুৰ মৈত খায় হয়তো বগ কিন্তু বগ যে আদৰ্শ যে ওলকানে সি টিং আৰু বৰক আছে বৰক থৈয়ে বৰ নেক বৰক পলাই থানে বৰক কিন্তু ই কাব্য বৰ বক নুগ যুগ বৰক মৈত খালে गोनै लमान र खेला नि बैदी खै नदिन जो जे जाते लै सङ्ग्राम न करा खेला मै इतिपुर ससा खेला नि बगै जो हिमल हा, जुन बङ्गमै खेला इश्व सि अनिक महा जो खुलुहा जत्तो हाम जिन्दा